অনেক লড়াই আন্দোলনের পর গ্রামে তো বিদ্যুৎ এসছে, কিন্তু সেই বিদ্যুৎ পৌঁছয়নি তাদের বাড়িতে। এখনো আঠেরোটি পরিবার বিদ্যুৎহীনভাবেই রয়েছে দিনের পর দিন। গ্রামে বিদ্যুৎ আসেনি বহু বছর হয়ে গেল। তারপর অনেক অনুনয় বিনয় অভিযোগ করে গ্রামে বিদ্যুতের খুঁটি তো এসেছে, কিন্তু সেই খুঁটি থেকে বিদ্যুতের আলো পৌঁছয়নি কুড়ে ঘরে, এই মাটির ঘরে। আঠেরোটি পরিবার এখনো পর্যন্ত বিদ্যুৎহীন হয়েই রয়েছে। তারা সব জায়গায় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক স্তরে অভিযোগ জানিয়ে, বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানিয়েও না কোনো সুরাহা হচ্ছে না। এখনো বিদ্যুৎহীনভাবে এই শতাব্দীতে দাঁড়িয়েও আমরা ভাবতে পারছি না একটি গ্রামে এত বছর পর বিদ্যুৎ পৌঁছলো, পৌঁছানোর পরেও আটটি আঠেরোটি পরিবার এখনো বিদ্যুৎহীন। নদিয়ার খিসমা গ্রামের ঘটনা। বিশ্বজিৎ দেবনাথ রয়েছে আমাদের প্রতিনিধি। বিশ্বজিৎ, এই শতাব্দীতে দাঁড়িয়েও একটি গ্রামের আঠেরোটি পরিবার এখনো অন্ধকারে, এটা কিভাবে সম্ভব?
দেখো স্মৃতি, এখনো পর্যন্ত প্রায় একশো
বিশ্বজিৎ, তোমার কথা ঠিকমতো শোনা যাচ্ছে না। আমরা কথা বলার চেষ্টা করব। নদিয়ার খিসমা গ্রামে জানা যাচ্ছে আঠেরোটি পরিবার এখনো পর্যন্ত বিদ্যুতের অপেক্ষায়, এখনো অন্ধকারেই কাটছে তাদের জীবন। গ্রামে অনেক আন্দোলন লড়াইয়ের পর বিদ্যুৎ এসেছে, কিন্তু যে খুঁটি পড়েছে গ্রামে সেই খুঁটি হয়ে বিদ্যুৎ, সেই আলো তাদের ঘর অবধি পৌঁছয়নি। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, এই কুড়ে ঘরে আলো জ্বলবে কবে?
দেখো পঞ্চায়েত ভোট চলে যাওয়ার পরে কিন্তু লোকসভা ভোট আসলো, কিন্তু এখনো পর্যন্ত আঠারোটি পরিবারে কিন্তু এখনো পর্যন্ত বিদ্যুতের পোস্ট পড়েছে, কিন্তু এখনো পর্যন্ত কারেন্ট বিদ্যুতের যে বিদ্যুৎ লাইন কিন্তু এখনো পর্যন্ত আসেনি। কেন পঞ্চায়েত ভোট চলে যাওয়ার পরে কিন্তু পঞ্চায়েত প্রধান থেকে পঞ্চায়েত উপপ্রধান থেকে পঞ্চায়েত সমিতির থেকে তারা আশ্বাস দিয়ে গেছিলেন ভোট ভোট চলে যাওয়ার পরে কিন্তু বিদ্যুৎ আসবে। কিন্তু সামনেই দোরগোড়ায় এখন কিন্তু দোরগোড়ায় লোকসভা ভোট, লোকসভা ভোট কিন্তু লোকসভার যে প্রার্থী তারা বাম প্রার্থী ও বিজেপি প্রার্থী ও তৃণমূল প্রার্থী যে কোনো প্রার্থী যারা যাচ্ছেন তারা কিন্তু বলে যাচ্ছেন যে আমরা জেতার পরে কিন্তু এখানে বিদ্যুৎ আসবে, কিন্তু এখনো পর্যন্ত সেই গ্রামে কিন্তু বিদ্যুৎ আসেনি। বিদ্যুতের পোস্ট পর্যন্ত বসেছে, কিন্তু এখনো পর্যন্ত বিদ্যুৎ আসেনি। কিন্তু তারা সামনেই কিন্তু মাধ্যমিক পরীক্ষা গেছে, মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে, যারা পরীক্ষার্থী তারা কিন্তু এই যে বিদ্যুতের মধ্যে পড়তে না, দিনের আলোতে তারা পড়াশোনা করে কিন্তু তারা পরীক্ষা দিয়েছিল, এরকমই জানা গেছে। কিন্তু এখনো পর্যন্ত সেই আঠেরোটি পরিবার কিন্তু কবে বিদ্যুৎ আসবে, কারণ যেই পরিমাণে তাপমাত্রা বেড়েছে, চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা বেড়েছে, এখনো পর্যন্ত বিদ্যুতের কিন্তু তা দেখা যায়নি মানুষের। রাতের অন্ধকারে তারা গরমে হাঁসফাঁস করছে, কিন্তু বিদ্যুৎ কবে আসবে, লোকসভা ভোটের পরেই কি রেজাল্ট ঘোষণার পরেই কি বিদ্যুৎ আসবে, সেই আশায় তারা দিন বসে বসে। সামনে পঞ্চায়েত, এক বছর আগে পঞ্চায়েত ভোট গেছে, পঞ্চায়েত বসে ফল প্রকাশ হয়েছে, কিন্তু সব পঞ্চায়েত প্রধান থেকে পঞ্চায়েত মেম্বার থেকে পঞ্চায়েত সমিতি থেকে কিন্তু আশ্বাস দিয়েছেন, কিন্তু বিদ্যুৎ তার আসেনি। এবার লোকসভা ভোটের পরেই কি, যে রেজাল্ট ঘোষণার পরেই কি বিদ্যুৎ আসবে, সেই আশায় আঠারোটি পরিবার ঘুরে রয়েছে। স্মৃতি।
ধন্যবাদ বিশ্বজিৎ।